আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসছি আপনাদের মাঝে কিছু কাজ করা শাড়ির কালেকশন নিয়ে। সম্পূর্ণ নিউ ডিজাইনের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য কাজ করা শাড়ি, নতুনত্ব ডিজাইন। যারা ভাবতেছেন যে নতুনত্ব শাড়ি কিনবেন, ডিজাইনের শাড়ি, অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আপনাদের জন্য আমরা সম্পূর্ণ রিয়েল হোয়াইট কালার স্টোনের ভিতরে ম্যাচিং সুতোর কাজ, যের ভিতরে সম্পূর্ণ জেমিচু ব্র্যান্ডের যেই শাড়িগুলো নিয়ে আসছি আবারও, এটা জুয়েলারি কাজ বলে সম্পূর্ণ গর্জিয়াস লুকিংয়ের শাড়িগুলো দিচ্ছি অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস অনলি মাত্র পাচ্ছেন 3200 টাকা। এগুলো নর্মালি কিনতে গেলে 5,500 থেকে 6,000 টাকা, আমরা দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাত্র 3200 টাকা। তো যারা অনলাইনে শাড়িগুলো কিনবেন অবশ্যই যে শাড়িটা ভালো লাগে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা জলপাই কালারের ভিতরে আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব 24 ঘন্টার ভিতরে। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে শাড়ির দাম ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন আপনাদের পছন্দ হলে। তো আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমরা শপের অ্যাড্রেসটি লাস্টে বলে দিব। আমি আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভাল লাগে একবার নিত্য ডিজাইন, নিউ ডিজাইনের কালেকশন, এগুলো সম্পূর্ণ গর্জিয়াস লুকিংয়ের শাড়ি। তো কথা না বাড়িয়ে কয়েকটা ডিজাইনের শাড়ি আপনাদেরকে দেখাই। এখানে প্রত্যেকটা ডিজাইনেই একই ধরনের, শুধু কালার চেঞ্জ। তো আপনাদের সুবিধার্থে আমি 2-3টা শাড়ি খুলে দেখাবো। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো ফ্রেন্ডস দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা টাইপের কালার, একটু রানী গোলাপি টাইপের কালার। পাড়টা থাকবে সম্পূর্ণ কাটিং পাড়ের ডিজাইন, হোয়াইট কালার স্টোন। আর বডিটা দেখেন অনেক গর্জিয়াস, ব্লাউজ পিস সহ কাজ করা, অনেক গর্জিয়াস ভিতরে। যে বডিটা সম্পূর্ণটা কাজ, আমি ভিতরে হচ্ছে হোয়াইট কালার স্টোনের কাজ করা। আপনারা এই শাড়িটা অনলি মাত্র 3200 পাচ্ছেন। নর্মালি কিনতে গেলে আপনারা 5,500 থেকে 6,000 টাকা, আমরা দিচ্ছি 3200 টাকা। অনেক সফট প্যাটার্নের ভিতরে ব্লাউজ পিস সহ কাজ করা। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্লাউজ পিস কাজ করা। আর পাশাপাশি একটা পার্পেল কালার ডিজাইন খুললাম আপনাদের জন্য, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। আপনাদের সুবিধাতে দুটো শাড়ি আমরা খুলে দেখাইতেছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা বলে দেয়, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো ক্রয় করতে পারবেন অনলি মাত্র 3200 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য মাত্র 3200 টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো, অনলি মাত্র 3200 টাকা। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি কালারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, অনলি মাত্র 3200। তো মাত্র 3200 টাকায় পাচ্ছেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন দেখেন, শাড়িগুলো দেখেন অনেক গর্জিয়াস লুকিংয়ের। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা নতুন নতুন শাড়ি আসলে আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। মাত্র 3200 টাকায় সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।